সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো রয়েছেন। তো বহুলকাঙ্ক্ষিত সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী পদে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে কেবলমাত্র ইন্টার পাশে আজকের এই নিয়োগের বিপরীতে আবেদন করার সুযোগ পাচ্ছেন। আপনারা যারা অনেকদিন ধরে ঘরে বেকার বসে রয়েছেন, বিশেষ করে যারা সরকারি চাকরি খুঁজতেছেন নিজ উপজেলাতে এবং নিজ ইউনিয়নে যারা চাকরি খুঁজতে করতে চাচ্ছেন, তো আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই কারণে যারা ভিডিওটিতে ক্লিক করেছেন অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভিডিও শুরু করব। ভিডিও শুরু করার পূর্বে আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন যে সমাজসেবা অধিদপ্তর, সমাজসেবা ভবন, প্রশাসন দুই, শাখা আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা বারোশো সাত। আর এই নিয়োগটি নয় জুন দুই হাজার চব্বিশে প্রকাশিত হয়, অর্থাৎ গতকালকে প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন যে সমাজ কল্যাণ মন্ত্রণালয়াধীন সমাজসেবা অধিদপ্তরের নিম্নোক্ত শূন্য পদে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের জন্য বাংলাদেশি স্থায়ী নাগরিকগণের নিকট হতে টেলিটক বাংলাদেশের মাধ্যমে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন সমাজকর্মী ইউনিয়ন গ্রেড ষোলো অনুসারে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন হবে। আর এটি স্থায়ী রাজস্ব ভুক্ত একটি চাকরি। দুইশো নয়টি শূন্য পদের বিপরীতে বাংলাদেশের চৌষট্টিটি জেলা থেকে নারী পুরুষ সকলেই আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো এই যে ইউনিয়ন সমাজকর্মী পদে আবেদন করতে গেলে আপনাদেরকে যে কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বিভাগ হতে কেবলমাত্র উচ্চ মাধ্যমিক অর্থাৎ ইন্টার পাশে আপনি আবেদন করতে পারবেন। তো যারা ইন্টার পাস করেছেন জেনারেল থেকে কিংবা ভোকেশনাল শাখা থেকে বা সমমানের পাশ করেছেন তারা সকলে আবেদন করতে পারবেন। তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা পঁয়ত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য করা হয়েছে। তো এখানে বলা রয়েছে যে সকল জেলার প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। রাজবাড়ী, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা, ঝালকাঠি এই কয়েকটি জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলা থেকে আপনারা আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো আপনারা যারা এই যে রাজবাড়ী, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙ্গামাটি জেলার বাসিন্দা রয়েছেন, আপনারা প্রশ্ন করতে পারেন যে আমাদের জেলা কি দোষ করেছে। তো এই বিষয়ে আমাদের কোনো মন্তব্য নেই। সমাজসেবা অধিদপ্তরই ভালো বলতে পারবে যে কেন তারা এই কয়েকটি জেলা ব্যতীত অন্যান্য সকল জেলা প্রার্থীদের আবেদন করার জন্য আহ্বান করেছে। তো আজকের এই নিয়োগের বিপরীতে আবেদন করতে গেলে আপনাদের বেশ কিছু শর্ত প্রতিপালন সাপেক্ষে আবেদন করতে হবে। এখানে সেই সকল শর্তাবলী উল্লেখ রয়েছে। আমাদের ভিডিও ডিসক্রিপশনে এই নিয়োগ বিজ্ঞপ্তির লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে খুব সহজে আপনার হাতের মোবাইল ফোনেই দেখে নিতে পারবেন কি কি শর্তাবলী অনুসরণপূর্বক আপনাকে আবেদন করতে হবে সেই বিষয়গুলো। তো এখন জেনে নেব যে অনলাইনে আবেদন কবে থেকে শুরু হচ্ছে। অনলাইনে আবেদন শুরু হচ্ছে বারো ছয় দুই হাজার চব্বিশ সকাল দশটা হইতে, অর্থাৎ বুধবার থেকে আপনাদের আবেদন শুরু হচ্ছে সকাল দশটা হইতে এবং আবেদন শেষ হবে আঠারো সাত অর্থাৎ জুলাই মাসের আঠারো তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন রাত বারোটা পর্যন্ত। তো উক্ত সময়সীমার মধ্যে আপনারা যারা সমাজসেবা অধিদপ্তরের আজকের এই নিয়োগের বিপরীতে অর্থাৎ ইউনিয়ন সমাজকর্মী পদে আবেদন করতে চাচ্ছেন অবশ্যই আবেদন করে ফেলবেন, কেননা এই সমাজসেবা অধিদপ্তরের এত বড় নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ সালে আর নাও আসতে পারে। তো এই কারণে অবশ্যই আপনারা আবেদন করবেন। আর আবেদন করতে গেলে আপনাদেরকে দুইশত টাকা টেলিটক সার্ভিস চার্জ সহ মোট দুইশো তেইশ টাকা খরচ করে আপনার পরীক্ষার ফি দিয়ে আবেদনটি করতে হবে। তো প্রিয় চাকরির প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, সম্ভব হলে ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো চাকরি সংক্রান্ত ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।